দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে ওই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, মান হচ্ছে পঁচিশ। পিরামিড কি ধরনের লেখা? উত্তর হচ্ছে বিবরণমূলক লেখা। উত্তরগুলো ঠিক এভাবে লিখবে, এক লেখে খ বিবরণমূলক। তারপরে এরকমভাবে পনেরোটা নৈর্ব্যক্তিক থাকবে অপশন সহকারে। এই যে পনেরোটা নৈর্ব্যক্তিক থাকবে অপশন সহকারে, চারটা অপশন দেওয়া থাকবে পনেরোটা পর্যন্ত। তারপরে ষোলো নম্বরে ষোলো নম্বর থেকে পঁচিশ নম্বর পর্যন্ত কোনো অপশন দেওয়া থাকবে না, এগুলোতে এক কথায় উত্তর দিতে হবে। যেমন নোবেল কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে পাখির কাছে ফুলের কাছে। এরকমভাবে ষোলো থেকে পঁচিশ নাম্বার পর্যন্ত মোট দশটা অপশন ছাড়া প্রশ্ন থাকবে। তারপর আছে রচনামূলক অংশ পঁচাত্তর নাম্বারের। প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, একটায় দুই নাম্বার করে, এরকমভাবে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তারপর আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটা প্রশ্নে পাঁচ নাম্বার করে। তারপর আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দাও। এখানে সাতটা প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এটা প্রথমে একটা উদ্দীপক থাকবে, তারপরে ক আর খ দুইটা অংশ থাকবে, একটা চার নাম্বার করে, দুইটা আট নাম্বার, মোট একটা সৃজনশীলের জন্য আট নাম্বার করে। তো এরকমভাবে পাঁচটা প্রশ্ন দিতে হবে, মোট চল্লিশ নাম্বার। এই যে এখানে প্রথমে একটা উদ্দীপক দেওয়া থাকবে, তারপরে ক খ দুটো অংশ থাকে। এই ধাপ অনুযায়ী পরীক্ষায় আসবে, কিন্তু এমন না যে এই প্রশ্নগুলোই পরীক্ষাতে আসবে, এমন কিন্তু না, এটা মাত্র নমুনা প্রশ্ন। এই ধাপ অনুযায়ী পরীক্ষায় প্রশ্ন হবে।